আসসালামু আলাইকুম ময়ূরা গাইসরা, কি খবর, কেমন আছো? শোনো, মনে করতেছে কি আপু কি করতেছে, আপু কি পাগল হয়ে গেল? আমি এমনি পাগল মানুষ, পাগলি আর কি। শোনো, যত দামি জিনিসই হোক হাতে পাওয়ার পর আর কোনো মূল্য থাকে না, বুঝছো? আমি সবসময় এই কথাটা বলি। তো এরকমই প্রেম করে বিয়া করো আর ভালোবাসা বিয়া করার, যেটা বিয়ার আগে তোমার জন্য বিষ খাইবে, মনে করো যে চমলক্ষ কইরা গলায় দড়ি দিতে যাবে, সুইসাইড করবে তোমার না পাইলে, সেগুলো আর বিয়ার পরে হচ্ছে সবচেয়ে বড় খাতারনাক ব্যক্তি হয়, সেটা হোক ছেলে বা মেয়ে। সেই সব মানুষদের কখনো বিয়ে করা উচিত না, যে যে বিয়ের আগে বলবে তোমাকে না পাইলে আমি বিষ খাবো, তোমাকে না পাইলে আমি মারা যাবো, তোমাকে না পাইলে আমার জীবন শেষ করে ফেলবো, কখনোই না। এরা হচ্ছে সবার আগে পরিবর্তন হয় এবং বিয়ের পরে সবচেয়ে বেশি অবহেলা করে। যাই হোক, এই কথা বলার জন্য আসি না, এই কথা বলার জন্য আসছি। আমি হচ্ছে মনে রাখাইছি একটা ফোন কিনছি আজকে, তিন তিন দিন হয়ে গেছে ফোনটা আমি আনবক্স করি নাই। এখন বলবো আপু কিক্সের ব্যাগ কেন, এত দামি একটা ফোন কিনছি। এই দেখো, এই যে এই ফোনটা, তারপরে এটা কিক্সের ব্যাগ প্যাকেটের মধ্যে আমি ঢুকাই রাখছি, এটি হচ্ছে পারফিউম, বুঝছো? এগুলো এখন আনবক্স করি নাই, আমি এগুলো করবো না এখন রাখা দিই। এত দামি, এটা যদি মনে করো বাংলাদেশ থেকে এই ফোনটা আমি কিনতাম, তিন লক্ষ টাকা দামের ফোন যদি আমি বাংলাদেশ থেকে কিনতাম, তাহলে এই ফোনটার আমাকে চা খাওয়াইতো, কফি খাওয়াইতো, সুন্দর একটা ব্যাগ দিত। কিন্তু সুইডেন এরকম কোনো খাতিরদারি নাই, বুঝছো? কোনো মানে ই নাই, কিছুই না। আমার একটা ব্যাগ পর্যন্ত দেয় না, এটা দিস আমি স্কুল ব্যাগের মধ্যে ঢুকাইয়া নিয়ে আসছি। এইরকম ফোন আমি আগেও ইউজ করছি, যেটা দিয়ে ভিডিও হচ্ছে সেটাই সেই ফোন এই ফোন দিয়েই হচ্ছে, কারণ আমি এই ফোনগুলো ইউজ করে ইউজ টু হয়ে গেছি। এই যে দেখো এই ফোনই, এটা এটাও দেখো এই যে মাঝখান দিয়ে নষ্ট হয়ে গেছে। তারপরে যেটা দিয়ে ভিডিও চলতেছে সেটাও এই ফোন আমার, কিন্তু মডেল হচ্ছে ওইটা হচ্ছে টু থ্রি, আর এটা হচ্ছে ফাইভ, আর এটা হচ্ছে সিক্স, বুঝছো? Samsung Galaxy Z Folder six. এখন এটা আমি আনবক্স করবো। বিসমিল্লাহির রহমানির রহিম। দাঁড়াও দি, এই এই চমলক্ষ কইরা দাঁড়াও, কয়দিন পর পরই বুঝছো, আর বইলো না, কামের কামে অনেকটা ফোনও নাই, ভাঙ্গাচোরা ফোন দিয়ে চলতাছি। অনেকগুলা ফোন, ফোন আছে অনেকগুলা, কিন্তু কামের কাম ফোন কয়টা? হ্যাঁ, ফোন তো অনেকগুলা ফোন। দেখো এই একটা, এই একটা, আর ওই যে পড়ে রয়েছে দুই তিনটা, ওটা ইউজ করি না। ক্যামেরা ভালো লাগতে হবে তো, বুঝো নাই? এখন অনেকে বলবে এত দাম এই ফোনের। হ্যাঁ, যারা কিনছে তারা জিগায় ওয়ান টেরাবাইটের দাম কত। এটার আবার কভার কিনতে হবে, আবার তিন লক্ষ বিশ হাজার টাকাই পড়বে, কারণ কভার একটা, এগুলোর কভারের দাম অনেক। এই দেখো সুন্দর করে চমলক্ষ করে আনবক্স করলাম। এটা হচ্ছে তিনটা কালার থাকে, একটা ছিল ব্লু, আর একটা ছিল রোসা কালার, মানে হচ্ছে পিঙ্ক কালার, আর এটা ছিল সিলভার, কিন্তু পিঙ্ক কালারটাই আমি নিতে চাইছিলাম। আর এটা ছিল আমার এই যে যেটা ইউজ করি, এটা ছিল হচ্ছে, এটা এটা মানে ডার্ক ব্লু আর কি, বা ব্ল্যাক, ডার্ক ব্লু। আর এটা ওদের পিঙ্ক কালার পুরো মার্কেট মানে ই হয়ে গেছে, স্টক আউট হয়ে গেছে, এর জন্য আর কি এই সিলভার কালারটাই আনলাম, ব্লু কালারটা আনলাম না। ব্লু কালারটা কেমন মোবাইল একটু ব্লু কালার একটু কেমন একটু কার্টুন কার্টুন মনে হয় আমার কাছে। দেখো এত দামি ফোন কি দিছে, চার্জার টার্জার কিছু দিছে? কিচ্ছু দেয় নাই। দেখো চিন্তা করো, দেখছো মানে এত তিন লক্ষ টাকা দামের ফোন, চার্জার চুর্জার কিচ্ছু দেয় নাই। দেখি কেবল দিছে কিনা, কেবল দিছে ভিডিওটা, হ্যাঁ একটা কালো কেবল দিছে, একটা কেবল দিছে, আর হচ্ছে সিম খোলার একটা স্টিক দিছে, ওটার দরকার নাই। আর হচ্ছে ক্যাটালগ দিছে নাকি, এটা পরে রাখতেছি, ভিডিও বড় হয়ে যেতেছে, তোমাদেরকে আগে একটু দেখাই। এটা আবার অনেক প্রোটেক্টাল একটা কভার কিনতে হবে, কারণ আমার হাত থেকে ফোন পইরা অনেক ই হয়ে যায়, ভেঙে চুরে যায়। এই দেখো, হ্যাঁ বিগত পাঁচ বছর যাবত এই মডেলের ফোনই আমি ইউজ করি, এই ফোন ইউজ করে আমি ইউজ টু হয়ে গেছি। ওয়াও চমলক্ষ। আহ এটাকে এখন চার্জে লাগাবো, তারপরে এটাও খুলে রাখি। ওয়াও, একটু অন করবো নাকি, দাঁড়া একটু অন করি। অনেক জোস এই ফোনগুলা, আমি এই ফোন ছাড়া ইউজ করতে পারি না। এর এক একটা ফোন দিয়া আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স দুইটা কেনা যাবে, কিন্তু আমি আইফোন পছন্দ করি না, বুঝছো। তো যাই হোক, এটা চার্জে লাগাইতে হবে, যে খুলছে, দাঁড়াও তোমাদের সাথে সবই শেয়ার করি। আমাদের তো কেউ নাই ভাই, কোনো বয়ফ্রেন্ড নাই, কোনো লাং ভাতার নাই যে একটা ফোন তিন লক্ষ তো দূরের কথা, দশ হাজার টাকা দিয়েও কেউ একটা ফোন গিফট করে না, বুঝছো। তো যাই হোক, এটাকে সেট আপ করতে হবে, বুঝছো। তো ঠিক আছে, এই তো, এই যে দেখো সেট আপ করতে হবে। সেট আপ করে তারপরে এটার মধ্যে আবার সিম কার্ড আমি মানে সব ডাটা এটা ট্রান্সফার করবো, এখন থেকে এটা ইউজ করব। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমার ফোনটা আবার অনেক এই ফোন এত দাম, ওয়ান টেরাবাইট, তারপরে নর্মাল হচ্ছে দুইশো পঞ্চাশ গিগাবাইট, ওটার দাম হচ্ছে বাংলা টাকার পরে হচ্ছে তোমার দুই লক্ষ দুই লক্ষ তিরিশ হাজার না বত্রিশ হাজার জানি। তারপরে তুমি যত গিগাবাইট বেশি নিবা, যেহেতু আমি ব্লগার, আমি ভিডিও করা পছন্দ করি, অনেক আমার অনেক জায়গার দরকার হয়, তো এই জন্য আমার সবচাইতে ভালো হয় হচ্ছে ওয়ান টেরাবাইট। তারপরে হচ্ছে পাঁচশো পাঁচশো পঞ্চাশ না পাঁচশো ষাট জিবি এরকম কিছু আছে। তো আমার জায়গা আলা মোবাইল, মানে বেশি জায়গা আলা লাগে, এই জন্য একটু দামও বেশি পড়ছে, বুঝছো। ভালো থাকবা, সুস্থ থাকবো। কেমন হয়েছে আমার ফোনটা সবাই জানাবা। I love you, bye. নতুন জিনিস আমার বিশ্বাস করো, এই ফোনটা কিনে আমি একদমই হ্যাপি ফিল করি না, কারণ আমার পুরানো জিনিসের প্রতি মায়া বেশি। কিন্তু তারপর এখন দেখি যে একবারে চলতে পারতেছি না, সবই ভাঙ্গাচোরা হয়ে রয়েছে, কেনার দরকার তাই কিনলাম।